একসঙ্গে চার দেশে হামলা চালালো ইসরায়েল। ইয়েমেন, লেবানন, সিরিয়া ও গাজায় একই দিনে হামলা চালালো ইসরায়েল। ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়নে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি প্রতিরোধ বাহিনী। এই হামলার পরপরই হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে কঠোর প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তাই একই দিনে ইয়েমেন, লেবানন, সিরিয়া এবং গাজায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবারের পাঁচ মে এ হামলায় গাজায় কমপক্ষে চুয়ান্ন জন নিহত হয়েছেন। এক প্রতিবেদনে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের মন্ত্রী পরিষদ গাজা দখল করে নেয়ার পক্ষে মত দেওয়ার পর দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আরও জোরালো করেছেন হামলা। তিনি ঘোষণা করেছেন, নতুন করে স্থল অভিযান চালিয়ে গাজার কমপক্ষে বিশ লাখ মানুষকে সরিয়ে দেয়া হবে। Tamanna Tasnim, minute TV.